এই শিলা,
হুম।
চুলটা রং করলে বেশি ভালো দেখতে লাগে।
মা, তুমি একদম এসব ভাববে না।
এতে গন্ধপুষ্পে নমো নবপত্রিকা বাসিনী দুর্গা ওই নমঃ।
চা জল খাবার দিয়ে দিস.
ও বর্দি ভাই, বলছি ওই ছেলেটা এসেছে তোমায় খুঁজছে, খানিকটা মনে হয় টেনেও আছে।
হুম? কোন ছেলে?
আরে ওই ছেলেটা, ওই যে, আরে তোমার সাথে ইয়ে করতো,
ইয়ে করতো মানে কি?
না মনে পড়ছে না, আরে তোমার স্কুল টাইমের বয়ফ্রেন্ড।
বাবা, 5 বছর পরেই বাড়িতে কি হলো হঠাৎ? মানে রাস্তা হারিয়ে ভুল করে এলি নাকি মদ খেয়ে পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল?
না, সপ্তমীর সকাল, বন্ধুদের সাথে দেখা হলো, তাই একটুখানি ইয়ার্কি ভাবলাম
হুম।
ব্যানার্জি বাড়ির প্রতিমাকে একটু মুখটা দেখিয়ে আসি।
হ্যাঁ, তো এখানে দাঁড়িয়েছিস কেন? যা, যাকে দেখতে এসেছিস দেখে আয়।
আছিস কেমন? তোকে আরো সুন্দর লাগছে দেখতে।
এই কমপ্লিমেন্টগুলো না 5 বছর আগে পেলে বরঞ্চ খুশি হতাম, এখন আর নো লাভ। আমি আর সেই মানুষটা নেই রে।
হ্যাঁ, আমিও সেই মানুষটা নেই। হ্যাঁ, মেদিনীপুরে গিয়ে মাছের ভেড়িতে অনেক চেষ্টা করলাম ব্যবসা করার, পার্টনার ঠকে দিয়ে চলে গেল।
হুম।
তারপর দুটো গাড়ি কিনলাম, এখন উবেরের ব্যবসা করছি। দেখা যাক কি হয়।
না, ভালো তো, ভেরি গুড। আমাকে ছেড়ে যাওয়ার পর যে নিজেকে গুছিয়ে নিয়েছিস শুনেও ভালো লাগে।
শোন, অনেকগুলো বছর তো হয়ে গেল। আমি তখন ছোট ছিলাম, মাথা গরম ছিল, রাগের মাথায় কি বলেছি সেটা ভেবে তুই এভাবে।
আর ভেবে কি লাভ বলতো, যা হওয়ার তা তো হয়ে গেছে। আমিও নিজের মতো করে বড় হয়ে গেছি, চিন্তা করিস না।
আচ্ছা, তোর মনে আছে সেই বিজয়ার দিনে তোর হাতে অনেকগুলো চকলেট দিয়ে বলতাম যে হ্যাঁ, আসছে বছর আবার পাবি।
হুম। আর দিতে হবে না, এখন আর চকলেটও খাই না। আর ও, তোকে বলাই হয়নি, এবছর বিয়ে করছি ডিসেম্বরে। চল, দাঁড়িয়ে থাকিস না, প্রতিমাকে মুখটা দেখিয়ে আয়।
এই শোন না,
হুম।
ভালো আছিস?
আমরা সবাই নিজেদের মতো করেই ভালো আছি রে। হ্যাপি পুজো।
আমাদের গল্পগুলো অল্প সময়ে ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে। আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।